রাহমাতুল্লিল আলামিন একবার সাহাবাই কেরামকে নিয়ে, আবু বকর উসমান আলীকে নিয়ে তিনি বয়ান করছিলেন, নসিহা করছিলেন। হঠাৎ করে একজন বেদুইন লোক, গ্রাম্য লোক আসলো। কি লোক? শিক্ষিত না অশিক্ষিত? আর জোরে বলেন, অশিক্ষিত। কি লোক? অশিক্ষিত লোক আসলো। আসার পরে তার চেহারার ভিতরে এত ময়লাযুক্ত চেহারা, পোশাক কোনো সৌন্দর্য মৌন্দর্য কিছু নাই, চুলগুলো এলোমেলো। এরপরে আসলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসিহত করছিলেন, পিছন দিক থেকে এসে এরপরে ওই লোকটা বসে গেল। ওই লোকটা বসে যাওয়ার পরে এবার রাহমাতুল্লিল আলামিন তাকে ওই সমস্ত সাহাবায়ে কেরামদেরকে নসিহত করছিলেন। নসিহত যখন শেষ হয়ে গেল, শেষ হয়ে যাওয়ার পরে এবার ওই গ্রাম্য লোকটা ওই গ্রাম্য লোকটা মসজিদ, তখন তো এরকম টাইলস করা ছিল না, উপরে ফ্যান ছিল না, তখন উপরে চাটাই ছিল, নিচে মাটি ছিল অথবা বালি ছিল। বয়ান শেষ করার পরে ওই গ্রাম্য লোকটা তখন করলো কি, মসজিদের এক পাশে গিয়ে সে দাঁড়িয়ে পেশাব শুরু করে দিল, দাঁড়িয়ে পেশাব শুরু করে দিল। তার ওই রকম আকলও নাই যে আমি যে এখানে পেশাব করতেছি নবীজির সামনে, এটা তো বেয়াদবি হচ্ছে, এটাও তার আকল নাই। এরপরে আবু বকর, হ্যাঁ কোনো কাজ খুঁজে পাও নাই, এখানে পেশাব শুরু করছো। উমর সবাই রাগান্বিত। আর আপনি আমি কথার কথা, এখানে আশপাশে কেউ যদি পেশাব করতো তাহলে কি করতাম, একমাত্র আপনি আমি ভালো জানি। তো যাই হোক, এরপরে রহমাতুল্লিল আলামিন বললেন, হে অমুক সাহাবী থামো, হে অমুক সাহাবী থামো, হে অমুক সাহাবী থামো। এরপরে ওই লোক সেখানে পেশাব করে এরপরে যখন তৃপ্তি অনুভব করলেন, তৃপ্তি অনুভব করার পরে এরপরে বললেন, হে অমুক সাহাবী তুমি আমার কাছে আসো। আসার পরে যথেচ্ছ পরিমাণে যথেষ্ট পরিমাণে তাকে বুঝাইলেন। বুঝানোর পরে বললেন, দেখো এটা আল্লাহ তাআলার ঘর, এখানে পেশাব করা যাবে না, এখানে পেশাব করা যাবে না। যদি পেশাব করতে হয় তাহলে বাহিরে গিয়ে তারপর সে পরে পেশাব করো। বলেন সুবহানাল্লাহ। একজন বিশ্ব নবীর কেমন চরিত্র। এরপরে ওই লোকটাকে বুঝায় সমঝায় এরপরে পাঠিয়ে দিলেন। লোকটা যখন মসজিদ থেকে বের হয়ে গেল, বাড়ির পথ ধরলেন। বাড়ির পথ ধরার পরে এবার তার পায়ের দিকে তাকিয়ে দেখলেন তার পায়ে জুতা নাই। পায়ে কি নাই? রাহমাতুল্লিল আলামিন বললেন, হে অমুক ব্যক্তি, হে অমুক ব্যক্তি, তুমি চলে আসো, তুমি চলে আসো। আসার পরে রাহমাতুল্লিল আলামিন তার নিজের জুতা ওই গ্রাম্য ব্যক্তিকে উপহার হিসেবে দিয়ে দিলেন, দিয়ে দিলেন। বাস, এবার বললেন যে তুমি চলে যাও। আবার বের হয়েছে, চলে যাবে। এরপরে দেখতেছে যে এত দূর থেকে আসলো লোকটা, কিভাবে যাবে? আবার ডাকলেন, এই তুমি একটু এইদিকে আসো তো, তুমি কিভাবে যাবা?
বলতেছে যে আমি হেঁটে হেঁটে যাব। এত দূরে হেঁটে হেঁটে যেতে পারবা? তখন তো ঘোড়া ছিল, কি ছিল? উট ছিল, ঘোড়া ছিল। আর এখন তো আপনি আমি এখান থেকে বের হইলেই কি আছে? অটো আছে না নাই? রিক্সা আছে না নাই? তখন কি অটো রিক্সা ছিল? রাহমাতুল্লিল আলামিন বললেন, তুমি এত দূরে কিভাবে যাবা? তুমি এত দূরে কিভাবে যাবা? ঠিক আছে, ঠিক আছে, আমি আমার নিজস্ব খরচে আমি তোমার জন্য সোয়ারি হিসাবে একটি ঘোড়ার ব্যবস্থা করে দিলাম। আচ্ছা, কথা বুঝে থাকলে বলুন, আচ্ছা এই লোকটার মনটা কি ভালো না এখন খারাপ? আরো জোরে বলেন, ভালো না খারাপ? রাস্তা দিয়ে যাচ্ছে আর চিন্তা করতেছে, কিরে কোন ব্যক্তির কাছে গেলাম, কত ভালো একজন ব্যক্তি, আমার সাথে কত সুন্দর ব্যবহার করেছে। যাচ্ছে আর নিয়ত করতেছে, এরকম লোক তো সারা জীবনে কখনো দেখি নাই। আল্লাহু আকবার। এবার নিজ মহল্লার ভিতরে গেল। নিজ মহল্লার ভিতরে যাওয়ার পরে এবার তাশকিল শুরু হয়ে গেল। বাবা মাকে বলতে শুরু করলো, বন্ধু বান্ধবকে বলতে শুরু করলো যে আমি মক্কার ভিতরে গেলাম, এমন একজন ব্যক্তিকে দেখলাম, প্রথমে আমি মসজিদের ভিতরে পেশাব করেছি, আমাকে কোনো কিছু বলে নাই, উচিত তো ছিল আমাকে মারধর করা, সেটা করে নাই। এরপরে আমি যখন বের হয়ে যাই আমার পরনে জুতা নাই, তিনি নিজের জুতাগুলা আমাকে দিয়ে দিলেন। এরপরে যখন দেখলেন সফরের জন্য আমার ঘোড়া নাই, তিনি নিজ খরচে আমার জন্য ঘোড়ার ব্যবস্থা করে দিলেন। আমি আর বেশি দিন এই ধর্মে থাকবো না, কিছুদিনের ভিতরেই আমি মুসলমান হয়ে যাব। এই কথা বলার পরে এই কথা বলার পরে সে তাশকিল শুরু করলো। কিছুদিন পরে যুবক ভাই আমার একজন নয়, দুইজন নয়, একশো নয়, দুইশো নয়, তিনশো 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 বিশাল বড় তিনশো জনের একটা জামাত নিয়ে সে মক্কায় চলে আসলো। মক্কায় আসার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মতো সুমহান চরিত্রের অধিকারী আমি কাউকে দেখি নাই, অতএব আপনি আমাদের তিনশো জনকে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।